ফুল বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম প্রতীক। ফুল প্রকৃতিকে নৈসর্গিক সৌন্দর্যের অপরূপ সাজে সাজিয়ে দেয়। মানুষ মাত্রই তাই ফুলপ্রেমী হয়। ছয় ঋতুর দেশ বাংলাদেশ, আর এই ছয়টি ঋতুর অপূর্ব সমন্বয় ফুলের বৈচিত্র্যে যোগ করেছে অন্যরকম মাত্রা। ঋতু বৈচিত্র্যের সাথে তাল মিলিয়ে ফুলও তার সৌন্দর্য বিলিয়ে দেয় ভিন্ন ভিন্ন সাজে। ফুল সৌন্দর্য ও ভালোবাসার প্রতীক, নিসর্গের অলঙ্কার, স্বচ্ছ, নির্মল ও পবিত্র। ফুলের অনিন্দ্য সৌন্দর্য মানব হৃদয়কে পুলকিত করে। ফুলের প্রতি মানুষের অনুরাগ আজন্ম। পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া ভার যে ফুল ভালোবাসে না, ফুলের সৌন্দর্যে অনুরক্ত হয় না। শাপলা ফুলের সৌন্দর্য অতুলনীয়, আর এ কারণে ফুলটি বাংলাদেশে জাতীয়ভাবে মর্যাদা লাভ করেছে। খালবিল, ঝিল, দিঘি, লেক, সরোবর, ডোবা ইত্যাদিতে শাপলা ফুল জন্ম লাভ করলেও এর সৌন্দর্য ধরে রাখতে আজকাল নগরকেন্দ্রিক বসত বাড়িতেও এর চাষ করা হয়। শাপলা ফুল দ্বারা সমগ্র বাসাটির সৌন্দর্য বৃদ্ধি করা হয়, আর এখানেই শাপলা ফুলের সৌন্দর্যের সার্থকতা লক্ষ্য করা যায়। ফুটন্ত শাপলার নয়াবিরাম দৃশ্য সকলকে মোহিত করে। প্রকৃতির অপার সৌন্দর্যের ভাণ্ডারে আমাদের শাপলা ফুল অনন্য হয়ে রয়েছে। আমাদের দেশেরই অজস্র ফুলের মধ্যে শাপলা ফুল স্বতন্ত্র বৈশিষ্ট্য উজ্জ্বলতা লাভ করেছে। এদেশের সর্বত্রই শাপলার সমারোহ পবিত্রতাকে ছড়িয়ে দিয়েছে। আর এ ফুলের মধ্যে পবিত্রতা নিহিত রয়েছে বলেই বাংলাদেশে এ ফুলকে জাতীয় মর্যাদায় ভূষিত করা হয়েছে। তাই আমাদের জাতীয় ফুল শাপলা। এ ফুল সবারই প্রিয়।